শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সজারু। তো আপনারা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার কর্তৃপক্ষ কিন্তু একদম ফর্মুলা মুক্ত খাবার এই সজারুকে দিয়েছে। তো অনেকে কিন্তু অনেক মন্তব্য করে থাকে যে চিড়িয়াখানার খাবার নিম্নমানের। তো দর্শক, আপনারা একটু তাকিয়ে দেখেন এই খাবারগুলো কি নিম্নমানের? আসলে বাস্তবে তা না। চিড়িয়াখানার খাবারগুলো কিন্তু হাই কোয়ালিটির খাবার দেওয়া হয়। হাই কোয়ালিটি খাবার না দিলে কিন্তু প্রাণীগুলো অসুস্থ হয়ে যাবে। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ যে খাবারগুলো দিয়েছে একদম ফর্মুলা মুক্ত কলা এবং রুটি, আনারস এবং ছোলা বাদাম। তো ছোলা খুবই শক্তিশালী একটি খাবার, তো আপনারা সকলেই জানেন, একদম সুন্দর একটি খাবার। ছোলা কিন্তু খুব শক্তিশালী, যা সজারুকে পরিবেশন করা হয়। তো চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু এদের যে স্বাস্থ্য, যে চিকিৎসার দিকটা কিন্তু বিশেষ দৃষ্টিতে দেখে থাকেন। তো চিড়িয়াখানার যে সমস্ত প্রাণীগুলো আছে সমস্ত প্রাণীগুলো কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী। তো চিড়িয়াখানা কর্তৃপক্ষ এসব প্রাণীকে সবসময় যত্ন সহকারে দেখে রাখেন এবং সবসময় চিকিৎসার খেয়ালটা সবচেয়ে একটু বেশি রাখে, কারণ এরা অবলা প্রাণী। কারণ অবলা প্রাণী কিছু বলতে পারে না, তাই এদের জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে চিড়িয়াখানা কর্তৃপক্ষ সবসময় এদের বিশেষ দৃষ্টিতে রাখেন। তো দর্শক, আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি যে চিড়িয়াখানার সজারু, সবগুলো সজারু একসাথে আসলে কিরকম মজা দেখা যায়। তো এই সজারুগুলো কিন্তু সবসময় বাহির হয় না, আমি আগের ভিডিওতে বলছিলাম এই সজারুগুলো হঠাৎ বাহির হয়। তো আজকে ভাগ্যের জুড়ে সজারুগুলো সবগুলো সজারু একসাথে পেয়েছি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সজারুগুলো কিন্তু এত যত্ন করা হয় তা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এদের শরীর গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী, তেল তেল করতেছে। এগুলো কিন্তু এমনি এমনি হয় না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এদের সবসময় যত্ন সহকারে রাখে বিধায় কিন্তু এদের শরীরগুলো সবসময় তেলতেলা এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে। তা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক অনেক মজা পাবেন এই সজারুর ভিডিওটা দেখে।
ব্রেকফাস্ট দিছে বেড, ওটা খানে পছন্দ হয়।
আর কোথায় বাদাম খায়?
যদি মানুষ ছেড়ে দেয়
মানুষ ছেড়ে দিলে
মারা যাবে না?
হ্যাঁ।
ভিডিও কি স্টার্ট করছে না হয়ে গেছে?
হুম। এই
এই যে এখনই না শুরু হয়েছে, এখনই না শুরু হয়েছে।
হ্যাঁ।
ইয়ার মতন, ব্যাটের মতন। আমাদের কিন্তু
ভালো না খারাপ।
না, এবার আমি ভাবছি কি মানে যাবো না, বুঝছো? আমি কি মানে পাশে ঘুরে ঘুরে আসবো, আমি যাব না। কি দিয়ে ছোলা বুট কলা আনারস।